আসসালামু আলাইকুম, Rubel Bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বৃহস্পতিবার চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, এদিকে নিত্য পণ্যের দামটা আগে থেকে অনেকই নিয়ন্ত্রণে আছে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কোন জেলা থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু ও সবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আল্লাহর রহমত খুব ভালো আছি।
ভাই বেচা কিনা কেমন চলছে আপনাকে?
বৃষ্টি কারণে বেচা কম ভাই।
বেচা কিনা কম না? আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কত করে বিক্রি করছেন?
110 টাকা।
110 টাকা না? পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পেঁয়াজ না? ভালো তো এমনি না?
এটা ভালো।
ভালো পেঁয়াজ না? আচ্ছা, আর কি কম রাখা যায় না?
না, কম না না।
কম যায় না। আচ্ছা, সামনে কি পেঁয়াজটা কমার সম্ভাবনা আছে? আর
যদি কোনো জায়গাতে না ইয়ে তাহলে কমবে আর কি।
কোন জায়গা থেকে আসলে কমার সম্ভাবনা আছে, তাছাড়া আর কমার সম্ভাবনা নাই না?
নাই না।
তাহলে আজকের বাজারে পেঁয়াজের কত বেচছেন?
110।
110 টাকা পেঁয়াজের বাজার না? আচ্ছা, তাহলে আর কম পারা যেত না না? রসুন এটা কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি করছে 180 টাকা।
180 টাকা না? আচ্ছা, এই রসুনের দামটা আগে কেমন ছিল?
আগে এরকম ছিল,
এই 180 টাকাই ছিল না?
হ্যাঁ।
আচ্ছা, তো রসুন এটা তো ইন্ডিয়ার রসুন নাকি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? এক নম্বর। আচ্ছা, তাহলে 180 টাকা আজকের বাজারে বিক্রি করছেন না? দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজার আগের দামই আছে, আর রসুনের দামও সীমিত দামই আছে, বারো নয় কমে নয়। আলু কত করে বিক্রি করছেন আজকের বাজারে?
আর হলো 55 টাকা।
55 টাকা। আলুর রেটটা কি বাড়ছে নি?
না, আগের দামে আছে।
আগের দামে আছে না? আজ কি সামনে বাড়ার সম্ভাবনা আছে নি?
এটা পাওয়া যায় না।
বলা যায় না না?
না,
আচ্ছা, এর মোটা ডালটা কত করে বিক্রি করছেন?
মোটা হলো 80 টাকা।
80 টাকা না? এটার দামটা কি বাড়ছে নি?
বাড়ছে কিছু, এটা প্রতি বস্তাতে 100 টাকা বাড়ছে।
প্রতি বস্তাতে 100 টাকা বাড়ছে না?
100 টাকা বাড়ছে,
ও, তাহলে আরো বাড়ার সম্ভাবনা আসেনি?
বলা যায় না।
বলা যায় না না? আচ্ছা,
যদি বাইরে থেকে কিছু আইয়ে তাহলে কমতো না, বাড়তো না।
বাড়তো না না? কমার সম্ভাবনা আছে না?
যদি বাইরে করে তাহলে কমতো।
আচ্ছা ঠিক আছে। নিত্য পণ্য যে সবজির বাজার, যদি দামটা একটু জানাইতেন কি দামটা বাড়ছে না কমছে?
সবজির দাম আছে মোটামুটি, হয়তো বৃষ্টির গতি কিছু দেশের মালগুলো গেছে কি, আর বাইরে থেকে এগুলো মাল আইয়ে এগুলো দাম একটু বাড়তি হচ্ছে, কমতে নেই।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা সরা কত করে বিক্রি করছেন?
সারা বিক্রি করছি 55 টাকা, 60 টাকা।
55 টাকা 60 টাকা না?
জি
এটার দামটা কি কমছে না বাড়ছে?
না ভাই, আগে রেডি।
আগের দামে আছে না? আচ্ছা আচ্ছা, পটলের কেজি কত করে বিক্রি করছেন?
30 টাকা।
30 টাকা না? এটার দামটা কেমন, বাড়ছে না কমছে?
আগে তো কিছু সীমিত কমছে।
সীমিত কমছে না? আর শসা এগুলো কি রকম দামে বিক্রি করছেন?
এগুলো 40 টাকা কেজি।
কেজি 40 টাকা না? আচ্ছা, লাউগুলা কি রকম দামে বিক্রি করছেন? লাউ লাউ
না, ধরো 40 টাকা, 50 টাকা, ছোটো বড় আছে না?
ছোট বড় আছে, মানে এভারেজ 40-50 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এক একটা লাউ কত ওজন হবে?
ধরো 1.5 কেজি, 2 কেজি।
1.5-2 কেজির ওজনের লাউ না? তাহলে কত বিক্রি করছেন?
50 টাকা, 40 টাকা।
40-50 টাকা, 1-1.5 কেজির উপরে না? 2 কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, কুমড়া কি রকম দামে বিক্রি করছেন কুমড়াটা?
কুমড়ো হলো 40 টাকা, 40।
40 টাকা কেজি না? আর পেঁপের কেজি কত বেচছেন?
30 টাকা।
কেজি 30 টাকা। এই সবজির দামটা আমরা ধরে নিতে পারি যে আগে থেকে অনেকটা কমতি আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আনজি কেলা, এগুলা কি হালের হিসাব না?
হ্যাঁ, এটা আলি।
এগুলো কত করে বিক্রি করছেন?
আলি 50 টাকা।
50 টাকা না? আর করলা?
করলা হলো 60 টাকা।
করলার কেজি 60 টাকা। করলার দামটা কি বাড়ছে না কমছে? কমছে, আরো বেশি ছিল না?
কমছে বেশি লাগে, আর আগে আরো বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।